অপেক্ষার পালা শেষ, আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু আবারও রিস্টক করে নিলাম ফার্সি ডিজাইনের উপরে। দেখেন এই একটা কালারের যে পরিমাণ ডিমান্ড ছিল এর আগে, মানে কিছুদিন আগে আপনাদের রেসপন্স এত পরিমাণ পাইছি, এর জন্য আবারও রিস্টক না করে পারলাম না। দেখেন আপু এই কালার, এটা কিন্তু সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। আমার ড্রেসটা পুরো ফুল লুক দেখাই দিচ্ছি। জাস্ট যাদের এই ড্রেসটা পান নাই বা এখন নেওয়ার ইচ্ছুক, আপনি এখন ড্রেসটা অর্ডারটি কনফার্ম করে নেবেন, কারণ ড্রেসটা কিন্তু সীমিত স্টকে আকার আইছে। দেখেন আমরা দেখাচ্ছি, ফার্স্ট অফ অল দেখাচ্ছি কামিজটা। দেখেন খুবই সুন্দর কামিজের লং হবে ওই 40-42। এই দেখেন আপুরা, এখানে আসে নেক পোর্শন দেখাই দেয়, আমার ডাউন পোর্শন দেখাই দেই। এখানে দেখেন খুবই সুন্দর করে জারি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা, পুরো হাতা অল ওভার গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, পুরো ফুল এনআই অ্যাটাচ। আর এখানে কিন্তু টাসেল পেয়ে যাবেন অনেকগুলো আপু। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এগুলো কিন্তু ঈদ কালেকশন আপু। দেখেন এটা কিন্তু শেরওয়ানি একটা কালেকশন থাকবে, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, ঠিক আছে, এখানে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইডে একটা প্যানেলে কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। যাদের এই ড্রেসটা লাগবে এখনই আপনার ড্রেসটা পারচেজ করে নেবেন। আর এটা কেন ফার্সি বলা হয়েছে আমি বলি আপনাদেরকে, এই সালোয়ারটা লুজ, এই লুজ কালার সালোয়ারটা কিন্তু এখানে কেউ বলে ভুট্টা সালোয়ার, কেউ বলে ফার্সি ডিজাইন, এরকম দেখেন আপনারা কিন্তু এখানে লুজ কাট পাবেন, এখানে কিন্তু সালোয়ার নিচে কিন্তু অল ওভার কাজ পাবেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনো সাইডে কাজ পেয়ে যাবেন। আর সালোয়ার লং হবে 39-40। এই দেখেন মেন আকর্ষণ মানে ফার্সি ডিজাইন মানে হলো মেন আকর্ষণ হলো গিয়া আপনাদের সালোয়ারটা। পরবর্তী দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটা হবে খুবই বড়, পুরো ওড়নাতে অল ওভার কাজ করে দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এখানে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস পাবেন আজকে রিজনেবল প্রাইসে। মানে এই ড্রেস 2500, 2600, 2700 করে এমনিতে খুচরা সেল হয়, আমরা কিন্তু এটা দিব মাত্র 2050 টাকা। আর এটা কাপড়টা থাকবে লাক্সারি শিফন জর্জেটের উপরে থাকবে। দেখেন এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন মাত্র 2050 টাকা বাজেট করলে আপনারা এই ড্রেসটা পারচেজ করে নিতে পারবেন। আর আমাদের ভিডিওতে নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করে হোলসেল এবং খুচরা দুইটাই নিতে পারবেন। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।